সাথে জামাতে নামাজ আদায় করছেন। অনেক আম্বিয়া ইকরাম এখানে নামাজ পড়েছেন, যার কারণে এটা অত্যন্ত পবিত্র একটি মসজিদ, অনেক প্রাচীন একটি জায়গা। এই আরাফার এবং মুজদালিফার মধ্যবর্তী যে জায়গাটা, এটা হলো মসজিদে মাশায়ের আল হারাম। বিহিজারাতিন মিন সিজ্জিল। তো এই জায়গাটা আমরা দেখব। আর এই ডান পাশে দেখেন মিনার তাঁবু শুরু হয়েছে, মিনার তাঁবু শুরু হয়েছে ডাইন এবং বামে। এখান থেকে পুরা মিনা অঞ্চল তাঁবুতে একদম ভরপুর। হাজী সাহেবানরা এই তাঁবুর ভিতরে অবস্থান করেন। এক এক তাঁবুতে আপনার চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন, একশো জন, দুইশো জন, বড় বড় তাঁবুতে দুইশো জন অবস্থান করেন। তো আমরা এবার তো ট্রেন ব্যবস্থা ছিল, এই এই ট্রেন এখান থেকে, এই স্টেশন থেকে আমি সহ হাজিদেরকে নিয়ে নিয়ে আমরা জামারাতে যাইতাম। আমাদের পাশেই আমাদের তাঁবু ছিল। আলহামদুলিল্লাহ, লতিফ ট্রাভেলসের সার্ভিস ছিল খুব চমৎকার। আমরা ডান দিকে তাকাবো, ডান দিকে উধার থোড়া সা স্লো করো, উধার এ ব্রিজ কে থোড়া উধার মাইওয়াদি মহাশয় দেখাएगा उसको। এখন এই ডান পাশের যে ফাঁকা জায়গা, আপনারা সবাই ডান দিকে তাকাইবা আর মনে মনে পড়বা আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি।
মাথার আগমন।
এই যে এখান থেকে স্টার্ট হয়েছে, এখান থেকে স্টার্ট দেয়। এই ডান পাশের যে ফাঁকা জায়গাটা আপনারা একটু তাকায় দেখেন, এখানে কোনো তাঁবু নাই, এই বিশাল জায়গাটা ফাঁকা এখানে রেখে দিছে এরা। ডান পাশে দেখছেন নি? এই জায়গাটায় আসহাবে ফিল, আল্লাহ তাআলা যে ইয়েমেন থেকে যে ষাট হাজার সৈন্য বাহিনী আনছিল কাবা শরীফকে ভেঙে নিয়ে যাবে, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এখানে সমূলে বিনাশ করে দিয়েছিলেন। এখন আমরা সামনে যাই, আল্লাহ তাআলার মনোনীত তার প্রিয় বান্দারা এখানে এসে অবস্থান করতেন। ডাইনে বামে তাকায় দেখেন মিনা, বাম পাশে তাকায় দেখেন, বাম পাশে
ও ও তো ফিলার নি।
এই যে কালো পিলার বাম পাশেরটা, ওই যে দেখা যাইতেছে যে পিলারটা, এটা হলো ছোটটা, ওই মাঝখানেরটা কালো পিলার, মাঝখানে যেটা একদম আগামাথা।
ও ওই জন্য ওই দেখো না, দেখো না, দেখো না, দেখো
হ্যাঁ, আর এই পাশে এটা এখানে, এই যে এই যে কালো পিলার যেটা মাঝখানেরটা, হ্যাঁ পিলার দেখা যাইতে, হ্যাঁ ওটাও।
ওই দেখা যায়নি, দেখো দেখো, ওই দেখো পিলার দেখা যায়, দেখায়নি।
আর বড়টা হলো যে কোনায় মাঝখানে কালো পিলার দেখবা, এটা দিয়েও দেখা যায়, ওই যে মাঝখানে যে কালো পিলারটা বড়, একবার নিচে থেকে উপর পর্যন্ত মাঝখানে যে কালো পিলার, এটাই হলো সেই ইবলিসের নমুনা।
ওই দেখো, ওই দেখো মনে হয় ওটা মনে হয়, ওটা মনে হয় ও ইয়ে গেছে, ও ওটা মনে হয়, ওটা তোর তোর মনে হয়।
আল্লাহ তাআলা আমাদেরকে বড় হজ করার তৌফিক দেন।
ওই তো পিলার দেখায়নি ওনা মনে হয়।
নিজ
ছিলেন, কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে গুহার মধ্যে গর্তগুলো তিনি বন্ধ করলেন। একটা গর্ত আর বন্ধ করার মতো কাপড় ছিল না, নিজের পা দিয়া গর্তের মুখ বন্ধ করে রসুলকে ডাকলেন, এবার আপনি আসেন। যেই গর্তটার মুখে বকরের পা দিয়ে রাখছে, রসুল ওই।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে তার বাপের নাম আবু বকরের নাম বলার জন্য তিনি একটু নিজে নিজে মনে মনে তিনি এরাদা করলেন। তারপরও বললেন যে না, আমি এ কথার উত্তর দিব না। তিনি বললেন ওয়াল্লাহু আ'লাম বিমুরাদিহি ওয়াল্লাহু আ'লাম বিরসুলিহি। তিনি বললেন যে এই বিষয়টা আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন, আল্লাহ এবং আল্লাহ রসুল এই বিষয়টা বলতে পারবে ভালো। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, তুমি জেনে খুশি হবে, এই আকাশের বুকে যত তারকা দেখতে পাও এই তারকা সমপরিমাণ আমল আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামায় আছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়েশা একটু মনে মনে বেজার হলেন, মুখটা একটু বেজার দেখে রসুল বলেন, আমি বুঝতে পেরেছি তুমি কেন বেজার হয়েছো। রসুল আয়েশার মুখের দিকে তাকালেন, তাকাই বললেন, আয়েশা তুমি কি কারণে বেজার হয়েছো আমি বুঝতে পারছি। তাহলে এই যে তুমি মনে মনে ভাবছো আমি তোমার বাপের নাম বলবো, মানে আবু বক্করের নাম বলবো, এটা তো। আয়েশা তুমি জেনে খুশি হবে, আমার আবু বক্করের আমিয়ায়ে উম্মুল কুরার গেট। ওই যে যে কান্না, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই কান্না আল্লাহর কাছে খুব পছন্দ হয়েছে। আল্লাহ বললেন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ও আদম, ও হাওয়া, আমার কাছে কান্না।
muhammad কামা সাল্লাইতা আলা আস্তাগফিরুল্লাহ।
এখানে তো নামাজ পড়া নিষেধ,
হ্যাঁ।
নামাজ পড়া নিষেধ। আমি আগে দেখছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এপারে অথবা এপারে নির্মিত পিলারের আশেপাশে স্থানকে সালাত আদায় অথবা দোয়া করার স্থান হিসেবে নির্ধারিত করেনি। তার মৃত্যুর পর তার সাহাবীগণ এখানে।
এখানে হজের খুতবা দেওয়া হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে হজের খুতবা দিয়েছিলেন। তৎকালীন জামানায় কুরাইশ এবং হাশেম বংশ সহ আগের জামানার মানুষের নিয়ম ছিল, মানে বংশ মর্যাদার কারণে তারা আগে ভাগে এসে এই মসজিদে নামিরার কাছে এসে তাঁবু স্থাপন করত। তারা এখানে তাঁবু গেড়ে তারা নিজেদেরকে বাহাদুরি এবং নিজেদেরকে বড় বড়ত্ব। নাম কি? বাদশাহ হারুনুর রশিদ, ইরাকের বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা হাজী সাহেবদের পানি খাওয়ার জন্য হুনায়ন থেকে নিয়ে আরাফাতের ময়দান পর্যন্ত এই ড্রেন ছাব্বিশ কিলোমিটার লম্বা, তৎকালীন জামানায় সাড়ে সাতাশ লক্ষ স্বর্ণ দিরহাম খরচ করে সেইটা বানাই দিয়েছে হাজী সাহেবদের পানি খাওয়ার জন্য। সে নয়শো বছর আগের কথা। এটা হলো সেই নাহারে জুবাইদা।
অনেক লম্বা এটা। হাজী সাহেবরা আগে পানির খুব কষ্ট করতো, আরাফার ময়দানে মস্ক করে সামান্য পানি আনতো, হাজী সাহেবদের পানি ফুরাই যাইতো, কষ্টের জন্য পানিতে কষ্ট পাইতো। এই জন্য এই একটা মসজিদের মতো দরজা খোলা দেখছেন নি, মেহরাব দেখছেন নি সবাই? ওই জায়গাটায় হযরত ইসমাইল আলাইহিস সালামকে আনিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গলায় ছুরি চালাইয়া দিছেন। বিবিকে বলেছেন, ও বিবি, সুন্দর করে আমার বাচ্চাটাকে গোসল করাই দাও, আমার বাচ্চার চোখে কাজল দিয়ে দাও, আমার বাচ্চার মাথায় তেল দিয়ে দাও, আমার বাচ্চাকে সুন্দর করে মাথা আঁচড়াইয়া দাও। দেখছেন নি আপনারা পাহাড়ের পরে ছোট মসজিদের মতো দেখছেন নি? ইব্রাহিম আলাইহিস সালাম তার সাথী, তার স্ত্রী হযরতে হযরতে হাজের
اللهم آمين.
হারাম করা হয়েছে এবং রোজা তাদের
اللهم آمين.
যে হুকুমগুলো আছে, ওয়া হাল্লাল্লাহু ওয়া হাররামা হারামাহু ফাদখুলাহুল্লাহুল জান্নাহ। উপরের পাহাড়ের যে কবরগুলো, ওর পাশেই ওই কোনায় হযরত খাদিজাতুল কুবরা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা সন্তান খাদিজার সাথে একসাথে এখানে আপনার কবরস্থ আছে। ওই কোনায় যে ইয়ে দেখা যায় আপনার, যে ছোট একটা গাড়ি, ওই দুটো গাড়ি দেখা যায়, গাড়ির সাথে মিশা যে কবরগুলো, ওটাই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। আপনারা যদি নিজেরা দেখতে চান, ফজরের পরে হোক যে কোনো টাইমে আপনারা নিজেরা এসে এখানে জিয়ারত করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই পাঁচটা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের কবর এখানে আছে, মক্কার শাসনকর্তা আবু বকরের মেয়ে আসমা, আব্দুল্লাহ ইবনে মাসউদ, মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বৃত্তের মতো দাগ দিয়ে রাসূল তার মধ্যে বসায় রেখে তিনি এখানে জিনদের সাথে এসে ওয়াজ নসিহত করে শোনাইছেন এবং সূরা জিন।
صلى الله عليه وسلم. اللهم صل على muhammad وعلى آل muhammad كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
বাংলাদেশে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ পঞ্চাশ হাজার কেমন জানি না, তিন হাজারের নিচে পাইতাম না। বালার ইমান বালা পাইবা। জি না জি না, ও তো এক চল্লিশ পঞ্চাশ ষাট বালাটাও আছে।
إن الحمد والنعمة لك والملك.
তার তারে একটা লিছে কাপ্তান রে পয়লা চেকিং গো তোমার।
هذا يا رسول الله، يا حبيب الله، أستغفر الله، أستغفر الله، أستغفر Brother. ইয়া মালিক, এত মানুষ। আল্লাহ।
পরে দিয়ে ঘুরাইও, আগে দিয়ে ঘুরাইও।
الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الله كله فيه الفاتح والله شفت منه تميت تميت منه للفاتح أمس ومشيت آه، لي الوسيلة خمسين ريال هناك فتحت.